সামনেই পহেলা বৈশাখ, আর এই পহেলা বৈশাখেই শুধুমাত্র কিন্তু আমিত্তিটা পাওয়া যায়। আর এই আমিত্তিটা যদি আপনি খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয়? একদম সহজ একটা আমিত্তি রেসিপি শেয়ার করব, সাথে কিছু টিপস দেবো যেগুলো ফলো করলে প্রথমবারেই পারফেক্ট বানাতে পারবেন। আমিত্তি বানানোর জন্য লাগবে মাসকলার ডাল। বাজারে যে আস্ত মাসকলার ডালটা পাওয়া যায় সেটা আমি নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। এরপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। গুঁড়ো করা বা ভাজা মাসকলার ডাল হবে না, কিন্তু আস্ত কাঁচা মাসকলার ডালটাই লাগবে। এরপর ব্লেন্ডারের জারে আমি অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম, মানে ব্লেন্ডারের জার ব্লেডটা ডুবে গেছে এই পরিমাণ আমি মাসকলার ডাল এখানে দিয়েছি। এরপর পানি দিয়ে দিচ্ছি অর্ধেক কাপ, মানে যে পরিমাণ ডাল দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ আমি পানি দিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে একদম স্মুথ করে বেটে নিতে হবে। আপনি চাইলে এটা পাটাও বেটে নিতে পারেন। অনেকে বলে যে ব্লেন্ডারে ব্লেন্ড করলে নাকি আমিত্তি হতে চায় না, এটা কোনো কথা না। ব্লেন্ডার বা পাটায় আপনি যেটাতেই বাটেন না কেন স্মুথভাবে বাটা হলেই তবেই আমিত্তি সুন্দর হবে। প্রথমে কিছুক্ষণের জন্য ব্লেন্ড করেছি, তারপরে এরকম স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে নামিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আবারও ঠিক ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করবো যতক্ষণ একদম মিহিভাবে না হচ্ছে। বাটার সময় যদি কিছুটা টাইট মনে হয় সেক্ষেত্রে সামান্য একটু পানি দিতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি শক্ত বা নরম এরকম কিছুই হবে না, ক্রিমের মতো স্মুথ একটা পেস্ট হবে। আর হাতে নিয়ে দেখব, যদি দেখি দানা না লাগে বা ডাল আস্ত না থাকে তাহলেই হয়ে যাবে। এইরকমভাবে সবগুলো ডাল আমি স্মুথ করে বেটে নিচ্ছি। আর ডালটা যত বেশি ভেজানো হবে ততই কিন্তু সুন্দরভাবে আপনি বেটে নিতে পারবেন। তার জন্য সারা রাত ভিজে রাখতে পারেন অথবা চাইলে 3 থেকে 4 ঘন্টাও ভিজে রাখতে পারেন। আমি এরকম একটা স্টিলের বাটি ইউজ করছি, যেহেতু ডালটাকে ফেটে নিতে হবে, যার কারণে একটু বড় সাইজের টিপ এরকম একটা বাটি নিয়েছি। এতে করে ডালটা আমার ফেটে নিতে সুবিধা হবে। একই রকমভাবে সবগুলো ডাল আমি অল্প পরিমাণে পানি দিয়ে বেটেছি এবং এইরকম ভারী করেই কিন্তু বেটে নিতে হবে। অনেক বেশি পাতলা করবেন না, তাহলে আমিত্তি হতে যাবে না। এখন আমিত্তির সব থেকে মেইন স্টেপ যেটা, সেটা হলো ডালটাকে ফেটে নিতে হবে। আমি হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে এক মোশনে ঘুরিয়ে ফেটে নিব, মানে যেভাবে যে সাইডে আপনি ঘুরাবেন ওই সাইডেই শুধুমাত্র ঘোরাতে হবে, চারপাশে ঘোরাবেন না, তাহলে কিন্তু বাবেল ক্রিয়েট হলে সেটা আবার আমিত্তি ভালো হতে চায় না। যখন এক পাশেই ঘুরিয়ে বাবেল ক্রিয়েট করবেন এতে করে আমিত্তিটা পারফেক্ট হবে। কিছুক্ষণের জন্য ফেটে নিয়েছি, এরপর স্প্যাচুলা দিয়ে সবগুলো এক জায়গায় দিয়ে একটু উলট পালট করে দিয়ে আবারও ফেটে নিব। আর এইভাবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো করতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে ফেটে নিচ্ছি একই রকমভাবে ফেটে নিতে হবে। আর এটা ফাটানো হয়েছে কিনা কীভাবে বুঝবেন সেই ট্রিক্সটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি। এই 1 কাপ পানির মধ্যে সামান্য একটু ডাল আমি নিয়ে ছেড়ে দিব। যদি দেখি এটা ডুবে না যেয়ে সাথে সাথে ভেসে উঠছে তাহলে বুঝে নিতে হবে পারফেক্ট হয়েছে। আর আপনি হাত দিয়ে একটু চেপে ডোবানোর ট্রাই করবেন, দেখবেন যে এটা ডুবে যাচ্ছে না, ভেসে উঠছে। এরকম হলেই কিন্তু বুঝতে হবে যে ডালটা ফেটে নেওয়া একদম পারফেক্ট হয়েছে। এটা করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। আপনি ডালটা ব্লেন্ডারে বেটে নিয়ে 5 থেকে 7 মিনিটের মতো একটু হ্যান্ড উইক্স দিয়ে বা হাত দিয়েও করতে পারেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এখন যেটা করতে হবে, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিক্সড করব 3 টেবিল চামচ। প্রথমে 1 টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব যেন কোনো প্রকার দলা না থাকে। এরপর ঠিক আবারও 1 টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এইভাবে 3 টেবিল চামচ আমি তিনবারে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি।
এর মধ্যে আর কিছুই দিতে হবে না, শুধুমাত্র কর্নফ্লাওয়ার আর ডাল দিয়েই কিন্তু আমিত্তি বানানো হয়। এখানে ময়দা দেওয়ার একদমই প্রয়োজন নেই। ময়দা দিলে টেস্টটা একটু খারাপ হয়, যেটা আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি কর্নফ্লাওয়ার এবং শুধুমাত্র ডাল দিয়ে আমিত্তিটা বানাই। আমিত্তি বানানোর জন্য আমি এখানে পাইপিং ব্যাগ নিয়েছি। মাথাটা কেটে দিইনি, ভরিয়ে নেওয়ার পর তারপর মাথাটা কেটে দিব। গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রেখে এর মধ্যে আমি মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো পরিমাণ নেই, আপনি যে পরিমাণ নিয়ে কাজ করতে কমফোর্টেবল ফিল করবেন সেই পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এরপর পাইপিং ব্যাগ থেকে চেপে চেপে একটু সবগুলো এক জায়গায় করে দিয়ে মাথাটাকে এইভাবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিব, এতে করে কাজ করতে সুবিধা হবে। আমিত্তি ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এটা একপাশে রেখে শিরাটা বানিয়ে নিব। এর জন্য ফ্রাইং প্যানে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ, আর এখানে পানি দিয়ে দিব 2 কাপ। চিনিটা গলে একটু জাল হবে, যার কারণে পানিটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপর এখানে আমি 3টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি, একটু ফেটে দিচ্ছি, এতে করে এলাচের স্মেলটা ভালো বের হবে। এখন এখানে লবণ দিয়ে দিলাম, খুবই সামান্য একটু। লবণটা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে ভালো লাগে। চিনি গলে কিছুক্ষণ মতো জাল করব যেন শিরাটা কিছুটা ভারী হয়। এখানে এক তার দু তার এই ধরনের কিছু হতে হবে না, শিরাটা হাতে ভারী আঠালো লাগবে এবং এরকম এক তার হবে, হালকা এক তার হবে, এই পরিমাণ হলেই নামিয়ে নিতে হবে। নামানোর একদম আগ মুহূর্তে এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিলাম 1 চামচ। মিক্সড করে নামিয়ে নিচ্ছি, বাটিতে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। আমিতিগুলো ভাজা হতে হতে শিরাটা মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। আমিতিগুলো ডুবো তেলে ভাজতে হবে, যার কারণে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। মাথাটা আমি কেটে নিচ্ছি, খুব বেশি মোটা করে আমি বানাবো না, একটু চিকন করেই বানাবো, সেই পরিমাণ বুঝে আমি কেটে নিয়েছি। যদি মোটা করে বানাতে চান তাহলে পাইপিং ব্যাগের মাথাটা আর একটু বড় করে কেটে দিতে পারেন। তেলটা গরম হয়েছে কিনা কীভাবে বুঝবেন, হাতে অল্প একটু নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। যদি দেখেন সাথে সাথে ভেসে উঠছে তাহলে বুঝে নিতে হবে তেল গরম হয়েছে। আর তেল কিন্তু অনেক বেশি গরম করা যাবে না, আপনি তেলটা চারপাশ থেকে বুদবুদ উঠবে এবং হাত দিয়ে দেখবেন যদি হাতে গরম লাগে তাহলে বুঝতে হবে তেল গরম হয়েছে। আর দেওয়ার সময় কিন্তু চুলা একদম লো ফ্লেমে রেখে তবেই দিবেন। যদি তেল অতিরিক্ত গরমে আপনি দেন তখন কিন্তু এটা দিতে পারবে না, ছেড়ে যাবে। আর তেল হালকা গরমে দিলে সুন্দরভাবে দিতে পারবেন। আর দেওয়ার সময় চুলা কমিয়ে দিবেন, দেওয়ার পর তারপর চুলা বাড়িয়ে বারবার ওলট পালট করে ঠিক এইরকম ডিপ ব্রাউন করে ভেজে নেবেন। একটু সময় ধরে ভাজবেন, এতে করে সুন্দর মুচমুচে হয়। আমিতিগুলো ভেজে তেল ঝরিয়ে সরাসরি গরম অবস্থায় কিন্তু শিরার মধ্যে দিব। আর এই পর্যায়ে শিরা কিন্তু কুসুমের থেকে একটু বেশি গরম থাকবে, মানে আপনি আঙুল দিবেন কিন্তু আঙুলটা খুব বেশি সময় রাখতে পারবেন না। এভাবে ডিপ করে ভিজিয়ে দেওয়ার পর আমি প্রায় 10 মিনিটের মতো ভিজে রাখবো। একটা লেয়ার আমিত্তি দেওয়া দেখিয়েছি, এখন ডাবল লেয়ার দেখাচ্ছি। প্রথমে লেয়ারটা দিয়ে উপর দিয়ে আরেকবার এইভাবে ঘুরিয়ে দিলে কিন্তু ডাবল লেয়ারের আমিত্তি হবে। আর এটা আমি কিভাবে করেছি তাই একটু ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। মুখে বলে আসলে আমিত্তির ডিজাইনটা বোঝানো সম্ভব না, ভিডিওতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কীভাবে আমিত্তির ডিজাইনটা করা হয়েছে।
এভাবে বানাতে বানাতে যদি শিরা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু শিরাটা কিছুটা গরম করে নেবেন, তাহলে একদম সুন্দরভাবে আমিত্তিগুলো শিরা টেনে নেবে। আমার রেসিপির প্রতিটা স্টেপ ফলো করে বানালে প্রথমবারেই কিন্তু পারফেক্ট আমিত্তি বানাতে পারবেন। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে তা কিন্তু দেখিয়ে দিলাম। অনেক বেশি রসালো হয়েছিল, প্রায় 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এরকম মুচমুচে ছিল। আমার মনে হয় না যে এর থেকে সহজ আমিত্তির রেসিপি এর আগে কেউ শেয়ার করেছে। একদম সহজ করে দেখিয়েছি, A to Z follow করলে পারফেক্ট আমিত্তি আপনিও বানাতে পারবেন।